এক ব্যক্তি যার অকুপেশন হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, সে অস্ট্রেলিয়াতে নানান জায়গায় ঘুরে ঘুরে নানান কোম্পানিতে কাজ করে, তার ভালো রেপুটেশনও আছে, সে কাজের ক্ষেত্রে বেশ ভালো নামডাক কামিয়েছে। তো নাইনটিন সিক্সটি ফোরে অস্ট্রিয়ার একটা ছোট্ট শহরে একটা কোম্পানির সে দায়িত্ব পায়, সেখানে সে কাজ করে। কিন্তু এই নাইনটিন সিক্সটি ফোরেই সেই ব্যক্তি এক দুষ্কর্ম ঘটিয়ে ফেলে। সেইখানেই এক নার্স থাকত, সেই নার্সের দিকে তার বেশ নজর ছিল। তো একদিন তার বাড়িতে যখন কেউ ছিল না, সেই নার্সের বাড়িতে সে যায়, গিয়ে তার গলায় ছুরি ঠেকায় এবং ঠেকিয়ে বলে যে যদি আওয়াজ করো, যদি কাউকে বলো, তাহলে তোমাকে প্রাণে মেরে দেবো। এরপর সে তার সাথে দুষ্কর্ম করে। এরপর সেই নার্স সোজা থানায় যায় অ্যান্ড থানায় যাওয়ার পর তার এগেনস্টে কেস হয় অ্যান্ড সে থ্রি ইয়ার্স জেলে পর্যন্ত কাটায়। কিন্তু এই যে মানুষটা অস্ট্রেলিয়ার নানান জায়গায় সে কাজ করে, কিন্তু তার হোম টাউনে সে বেশ একটা রেপুটেটেড মানুষ। তার প্রতিবেশীরা তাকে শান্ত, ভদ্র, হাসি খুশি একটা ভালো মানুষ হিসেবেই মনে করে। কিন্তু এই মানুষের মুখোশটা ফাইনালি খোলে কিন্তু দু হাজার আট সালে। কিন্তু এর আগেও তার একটা লং হিস্ট্রি আছে। নাইনটিন সিক্সটি ফোরে একটা ঘটনা আপনি শুনলেন, এরপর নাইনটিন সিক্সটি এইটে সেই সেম শহরে একটা দুষ্কর্মের ঘটনা ঘটে একটা একুশ বছরের মেয়ের সাথে। কিন্তু সেইখানেও এই ব্যক্তিকে সাসপেক্ট করা হয়, কিন্তু সেই ক্ষেত্রে পুলিশ প্রমাণ করতে পারেনি যে এই ব্যক্তি সেই ব্যক্তি যে দুষ্কর্ম ঘটিয়েছে। এবং তখন যে ডিএনএর জাজ আছে, সেই ডিএনএ পরীক্ষাগুলোর ব্যাপার এতটা ডেভেলপ হয়নি, জাস্ট একদম বেসিক স্টেপে আছে। তো এই ক্ষেত্রে সে কিন্তু বেঁচে যায়। কিন্তু ঘটনা এখানেই শেষ না, এরপর তো ঘটনাটা সবে শুরুই হলো। এরপর সালটা চলে আসে নাইনটিন সিক্সটি নাইন। অস্ট্রেলিয়ার একটা ছোট্ট শহরে অ্যানা বলে একটা মেয়ে থাকতো। সেই মেয়েটা খুবই প্রাণোচ্ছল ছিল, তার নিজস্ব একটা লাইফ ছিল। কিন্তু হঠাৎই একদিন তার একটা মাঠের পাশে তার বডিটা পাওয়া যায় অর্ধনগ্ন অবস্থায়, এবং এটা পুলিশ সাসপেক্ট করে যে তার সাথে প্রথমে দুষ্কর্ম হয়েছে, তারপর তাকে হত্যা করা হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে পুলিশ যখন তদন্ত করে তখন একটা জিনিস দেখতে পায়, যেখানে এই মেয়েটার বডি পাওয়া গেছে ঠিক তার থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সেই মেয়েটার বাড়ি। কিন্তু অদ্ভুত ব্যাপারটা অন্য জায়গায়, সেটা হচ্ছে কি, এইখানে যেখানে ডেড বডিটা পাওয়া গেছে সেই মাঠের জাস্ট একটু দূরেই একটা ফ্যাক্টরি আছে এবং সেই ফ্যাক্টরিতে ম্যানেজার হিসাবে একজন কাজ করছে, এবং সেই ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে নাইনটিন সিক্সটি ফোরে একটা নার্সকে কুকর্ম করে তিন বছর জেল কাটিয়ে এসেছে। কিন্তু এই ক্ষেত্রে পুলিশ খুব একটা কোনো প্রমাণই পায়নি।
সেই কারণে সেই ব্যক্তিকে সাসপেক্ট লিস্ট থেকে সরিয়ে দেয়। এরপর ঘটনা থামেনি। এরপর চলে আসে নাইনটিন এইটটি থ্রি। এই নাইনটিন এইটটি থ্রিতে সে এমন একটা ঘটনা ঘটাতে চলেছিল যেই ঘটনাটা নেক্সট প্রায় আঠাশ বছর ধরে কন্টিনিউয়াস চলবে, সবার লোকচক্ষুর আড়ালে কেউ জানতে পারবে না। এবং এই ঘটনাটাই তার যে সমস্ত ক্রিমিনাল অ্যাক্টিভিটি আছে তার কফিনে লাস্ট পেরেক পুঁততে চলেছিল। কিন্তু এই ঘটনাটা ইন the last আপনাকে বলবো। তো আমরা এইটটি থ্রি থেকে এইটটি সিক্সে চলে যাই। এইটটি সিক্সে অস্ট্রিয়ার এক শহরে একটা মেয়ে যার নাম হচ্ছে ক্লাউডিয়া, সেই ক্লাউডিয়া বাড়ি থেকে বেরোয়, বলে যে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি। সন্ধে হয়ে যায়, কিন্তু ক্লাউডিয়া আর বাড়িতে ফেরত আসে না। তখন ক্লাউডিয়ার মা তার যে বয়ফ্রেন্ডের সাথে সে দেখা করতে গেছিল তাকে ফোন করে জিজ্ঞাসা করে যে হোয়ার is Claudia? তখন বলে যে ক্লাউডিয়া তো আজকে আসেইনি, আমি তো ওর জন্য অনেকক্ষণ ওয়েট করেছিলাম। তখন ক্লাউডিয়ার মা ভাবে যে অদ্ভুত ব্যাপার, ক্লাউডিয়া বাড়িতে নেই, বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায়নি, তাহলে কি ব্যাপার? তো সেই ক্ষেত্রে ক্লাউডিয়ার মা সোজা পুলিশ থানায় যায় এবং সেইখানে নানান তদন্তের পর তার বডিটা দশ দিন পর একটা জায়গায় পাওয়া যায়। এইখানে অনেকগুলো তদন্তে অনেক সাসপেক্টকে তারা ডিটেইন করে এবং সেই সাসপেক্টের মধ্যে একজনের ক্যাম্প গ্রাউন্ড জাস্ট ক্লাউডিয়ার বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে একটু দূরেই ছিল। তাকে ডেকে প্রচুর জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু সেইখানেও পুলিশ সেইভাবে কোনো প্রমাণ পায়নি, সেই কারণে তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর চলুন সোজা চলে যাই দু হাজার সাতে। গ্যাব্রিয়েলা বলে একটা যৌনকর্মী যে অস্ট্রিয়ার নানান শহরে সার্ভিস দেয়, তার ডেড বডি চেক রিপাবলিক আর অস্ট্রিয়ার যে বর্ডার আছে সেই বর্ডার টাউনে পাওয়া যায়। এবং অদ্ভুতভাবে একটা জিনিস দেখা যায় যে এইখানে যেখানে লাশটা পাওয়া গেছে তার খুব কাছেই একজনের লোকেশন ছিল এবং আগের যে ঘটনাটা বললাম সেই ঘটনা, এই ঘটনায় যে দুজন সাসপেক্ট আছে এবং আগের প্রত্যেকটা ঘটনায় যে মানুষটা সাসপেক্ট আছে সেই মানুষটার নাম হচ্ছে জোসেফ ফ্রিজল। এইবার আপনি নিশ্চয়ই চিনতে পেরেছেন। এই জোসেফ ফ্রিজলের ঘটনা আপনারা একাধিক জায়গায় একাধিকবার শুনেছেন, কিন্তু কখনোই এতটা ডিটেলসে তার স্টোরিগুলো শুনেননি। সমস্ত জায়গায় আপনার স্টোরিটা অন্যভাবে শুনেছেন, কিন্তু এখানে শেষ না, এই ঘটনার আরও অনেক কালো অধ্যায় আছে। চলুন জোসেফ ফ্রিজলের যে বাল্যকাল আছে সেইখান থেকেই এনাকে একটু বিচার করা যাক, দেখা যাক যে এনার চাইল্ডহুডটা কেমন ছিল। প্রথমেই বলি, জন্ম হয়েছে অস্ট্রিয়ার একটা ছোট্ট শহরে এবং জন্মটা হয়েছিল উনিশশো ত্রিশ সালে।
মা অ্যালকোহলিক, বাবা অ্যালকোহলিক, বাবা তাকে ছেড়ে চলে যায়, মা তাকে মানুষ করে। চার বছর বয়সের পর সে তার বাবাকে দেখতে পায়নি। তার কারণ কি? তার বাবা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে লড়াই করতে চলে যায় এবং নাইনটিন ফর্টি ফোরে সে মারাও যায় সেই যুদ্ধে। এবার এইখান থেকে শুরু করে এই জোসেফ ফ্রিটজল আস্তে আস্তে পড়াশুনো করে, সে একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হয়। তারপর একাধিক রেপুটেড কোম্পানিতে সে কিন্তু চাকরি করতে থাকে এবং চাকরি ক্ষেত্রে সে বেশ রেপুটেশন কামায়। জার্মানি, অস্ট্রিয়ার একাধিক গাড়ি কোম্পানিতে, ট্রাক্টর কোম্পানিতে সে কিন্তু বেশ উঁচু পদে কাজ করেছে। সারা অস্ট্রিয়াতে সে নানান জায়গায় অফিসিয়াল ভিজিট করতো এবং সেই ভিজিটের সময় তার উপর প্রচুর অ্যালিগেশন লেগেছে, যে অ্যালিগেশনগুলোর কথা কিন্তু আমি ক্লিয়ার কাট বলেছি। কিন্তু তারপরেও সে একটা ক্রাইমে তিন বছর সাজা কেটেছে, তারপরেও কিন্তু তার কেরিয়ারে কোনো প্রবলেম হয়নি। আর আমার এখানেই কোশ্চেন, একটা ক্রিমিনাল যে এত ক্রাইম করেছে, যে এতগুলো ক্রাইমের সাসপেক্ট আছে, তাকে এইভাবে ওপেন ফিল্ডে খেলতে দেওয়া হচ্ছে, মানে সে যা খুশি করছে। এরপর সে নাইনটিন নাইনটি ফাইভে রিটায়ার করে এবং রিটায়ারমেন্টের পরেও সে নানান রকম মেকানিক্যাল যে ইকুইপমেন্ট আছে না, সেই ইকুইপমেন্টের বিজনেস শুরু করে। সেই বিজনেসে সে বেশ একটা লাভজনক জায়গা লাভ করে। একটু ব্যাকে গিয়ে একটা জিনিস দেখা দরকার আছে যে তার ম্যারিড লাইফ, সেখানেও কি কোনো প্রবলেম আছে? না। নাইনটিন ফিফটি সিক্সে এই জোসেফ ফ্রিটজল রোজমেরির সাথে বিবাহ করে। সেখান থেকে তার সাতটা সন্তান হয়, তিনটে ছেলে, চারটে মেয়ে। এবং চার নম্বর যে সন্তান ছিল, যার নাম হচ্ছে এলিজাবেথ। আজকের ঘটনায় সব থেকে ট্র্যাজিক হিরোইন হয়তো সেই, তার লাইফটা পুরোপুরি ডিস্ট্রয় হতে চলেছিল তার বাবার জন্য। তার বাবা এমন কোনো কর্মকাণ্ড ঘটিয়েছিল তার সাথে, যেটা হয়তো পৃথিবীর ইতিহাসে সব থেকে ঘৃণ্য বাবার পরিচয় সে দিয়েছে। নাইনটিন সিক্সটি সিক্স তার চতুর্থ মেয়ে এলিজাবেথের জন্ম হয় এবং এই এলিজাবেথ একটু বড় হওয়ার পর থেকেই তার মধ্যে একটা বৈশিষ্ট্য খুব ভালো করে ফুটে উঠতে থাকে। সে কখনই কারো কথা শোনে না, সে খুবই জেদি, আর পাঁচটা ছেলে মেয়ের মতো না। এবং এইখান থেকেই জোসেফ ফ্রিটজল সবসময় তার এই যে চতুর্থ মেয়ে আছে এলিজাবেথ, তার উপর কেন জানি না খুবই রেগে থাকত। এই এলিজাবেথকে এগারো বছর বয়স থেকে প্রথম এই জোসেফ ফ্রিটজল নির্যাতন করা শুরু করে এবং সেই নির্যাতনটা কন্টিনিউ হতে থাকে। এরপর এলিজাবেথ একটু একটু করে বড় হয়। এলিজাবেথের বয়স তখন মাত্র পনেরো। সে ওয়েট্রেস, মানে ওই যে হোটেল রেস্টুরেন্টে খাবার পরিবেশন করে সেরকম ওয়েট্রেস, তার একটা কোর্স করতে শুরু করে এবং এই কোর্সে সে বেশ ভালোই করছিল। কিন্তু এইসব করার মাঝেই হঠাৎই তার মাথায় কি চাপে কে জানে, সে এক ছেলের সাথে সোজা চলে যায় ভিয়েনায়। পুলিশের কমপ্লেইন হয়, পুলিশ তিন সপ্তাহের মধ্যে এই এলিজাবেথকে আবার বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। তারপর তার উপর অত্যাচার আরও বাড়তে থাকে, কিন্তু এই এলিজাবেথ থেমে থাকেনি। সে সেই ওয়েট্রেসের যে কোর্সটা ছিল সেটা কন্টিনিউ করতে থাকে অ্যান্ড then ওই কোর্সটা শেষ করে একটা জব অফারও অস্ট্রেলিয়ার অন্য শহরে পায়। সে প্রচণ্ড হ্যাপি, কিন্তু তার হ্যাপিনেস খুব বেশি দিন টিকবে না, সেটা সে হয়তো নিজেও বুঝতো না। আঠাশে August nineteen eighty four Elizabeth বাড়ি থেকে পালিয়ে যায় এবং তার বাবাকে যখন তার মা রোজমেরি জিজ্ঞাসা করে যে এলিজাবেথ কোথায়, তখন তার বাবা জোসেফ ফ্রিজল তার মাকে বলে যে কখনোই এই এলিজাবেথ আমাদের মেয়ে ছিলই না, ওর ব্যবহার এরকম কেন, ও পালিয়ে গেছে একটা কাল্টের সাথে। আজ থেকে কয়েক মাস আগেও সে একবার ভিয়েনা পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল একটা ছেলের সাথে, এইবারও হয়তো সে পালিয়ে গেছে। মোস্ট প্রবাবলি সে একটা কাল্টে জয়েন করেছে। কাল্ট মানে কি, অনেক হয় না যে হিপ্পি কাল্ট, অনেক রকমের কাল্ট হয়, একটু গুগলে সার্চ করে নেবেন তাহলে বুঝতে পারবেন। তো সেই কাল্টে জয়েন করার জন্য সে চলে গেছে। রোজমেরি এই জিনিসটা বিশ্বাস করে নেয় এবং এরপর আসল ব্যাপারটা কি জানেন? আসল ব্যাপারটা হচ্ছে যে এলিজাবেথ আঠাশে আগস্ট কোথাও যায়নি, সে তার বাড়ির যে আন্ডারগ্রাউন্ড আছে সেই আন্ডারগ্রাউন্ডেই বন্দি অবস্থায় আছে। কিন্তু আন্ডারগ্রাউন্ডে যাওয়ার আগে এই জোসেফ ফ্রিজলের আরেকটা ক্যারেক্টার ছিল, সেই ক্যারেক্টারটার ব্যাপারে আপনারা একটু জানুন। এই জোসেফ ফ্রিজল যেহেতু মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তার ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাপারে বেশ ভালোই হাত আছে। তো সে না একটা সার্ভাইভাল যে মাইন্ডসেট থাকে সেই মাইন্ডসেটের মানুষ ছিল। সে সবসময় বাড়িতে খাদ্যদ্রব্য সমস্ত কিছু মজুত করে রাখতো। তার মাথায় হতো যে কখনো যদি যুদ্ধ বাঁধে তো আমার ফ্যামিলিকে কে বাঁচাবে, তো এই কারণে আগে থেকে স্টক করে রাখতো। সে তার বাড়িতেই একটা আন্ডারগ্রাউন্ড বানিয়েছিল। সেই আন্ডারগ্রাউন্ডের ব্যাপারে তার ছেলে মেয়ে, তার ওয়াইফ সবাই জানতো, কিন্তু তারা একটা জিনিস জানতো না, ওই যে আন্ডারগ্রাউন্ড আছে ওই আন্ডারগ্রাউন্ড থেকে আর একটা আন্ডারগ্রাউন্ডে যাওয়া যায়, সেইখানে একটা বাথরুম আছে, কিচেন আছে, একটা ঘর আছে, সমস্ত কিছুর ফ্যাসিলিটি সেখানে আছে, খাবার রাখার জায়গা আছে, টিভি আছে, একদম সমস্ত ব্যবস্থা আছে, শুধুমাত্র নেই কি ভেন্টিলেশন। কিন্তু এই রুমটার কথা সে কাউকে জানতে দেয়নি এবং এই রুমটা কিন্তু সে আস্তে আস্তে অনেক দিন ধরেই মেনটেন করছে। সে আগস্ট নাইনটিন এইটটি ফোর সকাল দশটা কি এগারোটা বাজে জোসেফ ফ্রিজল তার মেয়ে এলিজাবেথকে বলে যে আচ্ছা আমার না আন্ডারগ্রাউন্ডে একটা কাজ আছে, তুমি কি আমাকে একটু হেল্প করতে পারবে? তখন এলিজাবেথ সামহাও রাজি হয়ে যায়। সে বলে যে ঠিক আছে, নো প্রবলেম। সে আন্ডারগ্রাউন্ডের দিকে যাচ্ছে অ্যান্ড তার পিছনে তার বাবা জোসেফ ফ্রিজল আসছে। অ্যান্ড সেই মুহূর্তে যখন সে জাস্ট আন্ডারগ্রাউন্ডে প্রথম স্টেপটা ঢুকেছে, সেই মুহূর্তে হঠাৎই তার বাবা পিছন থেকে একটা রুমাল তার মুখে চেপে ধরে এবং সেটা চেপে ধরার পর তাকে শক্ত করে জড়িয়ে ধরে অ্যান্ড কয়েক মিনিটের মধ্যেই তার মেয়ে এলিজাবেথ একদম নেতিয়ে পড়ে, সে অজ্ঞান হয়ে যায়। অ্যাকচুয়ালি জোসেফ ফ্রিজল একটা রুমালের মধ্যে কিছু ক্লোরোফর্ম বা কিছু সুগন্ধি মিশিয়ে, যেটাতে ঘুম পাড়ানো যায় কাউকে, সেটা দিয়ে তার মেয়েকে নিস্তেজ করে ওইখানে রাখে। রাখার পর এই আন্ডারগ্রাউন্ডের যে দরজাটা আছে সেটা বন্ধ করে দিয়ে সে উপরে যায়। রোজমেরি যখন রাত হয়ে যায় তখন যখন জিজ্ঞাসা করে যে আমার মেয়ে এলিজাবেথ কোথায়, তখন তাকে বলে যে এলিজাবেথ পালিয়ে গেছে কোনো কাল্টের সাথে। এরপর আসল খেলা শুরু। এই নেক্সট আঠাশ বছরে যে যে ঘটনাগুলো ঘটবে সেগুলো বেশ কষ্টদায়ক। এই ঘটনা শুরু হয়েছিল আঠাশে অগস্ট থেকে উনিশশো চুরাশিতে। এরপর ওই যে আন্ডারগ্রাউন্ড আছে সেই আন্ডারগ্রাউন্ডে সে প্রত্যেক দিনই যেত। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন, বেসিক যে আন্ডারগ্রাউন্ড আছে সেটার ব্যাপারে সবাই জানতো, কিন্তু সবাই যেত না, ওখানে শুধু জোসেফ ফ্রিজলই যেত। কিন্তু ওই আন্ডারগ্রাউন্ডের পিছনে যে আর একটা আন্ডারগ্রাউন্ড যেত, সেইটা যাওয়ার পথ ওই আন্ডারগ্রাউন্ড থেকে ছিল না। সেইখানে যাওয়ার পথটা ছিল বাড়ির উপরে যে বুক শেলফ আছে, সেই বুক শেলফের পিছনে একটা সিক্রেট দরজা ছিল। সেই দরজা থেকে জোসেফ ফ্রিজল তার মেয়ের কাছে যেত এবং তার মেয়ের কাছে গিয়ে সে কি করত? তার মেয়েকে কি সে শাস্তি দিচ্ছে? না, তার মেয়েকে সে শাস্তি দিচ্ছে না, চরম অপমান করছে, চরম কাজ করছে। তার মেয়ের সাথে সে প্রত্যেক দিন কুকর্ম করতে শুরু করে, তাকে মারপিট করতে শুরু করে, তাকে রীতিমতন ওখানে একটা দাসী বানিয়ে রেখে দেয়। এবং কন্টিনিউয়াস জোসেফ ফ্রিজলের কুকর্মের ফলে তার ফলটাও আসতে বাধ্য ছিল এবং এই ফলের জন্যই জোসেফ ফ্রিজল আর তার মেয়ে এলিজাবেথের সাত সাতটা সন্তান হয়। তার প্রথম সন্তান হয় নাইনটিন এইটটি সিক্সে, এরপর এইটটি এইটে, তারপর নাইনটিতে, নাইনটি টুতে, নাইনটি সিক্সে, নাইনটি নাইনে। এই সাতটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা মারা যায়। কিন্তু এইখানেও জোসেফ ফ্রিজলের মাথাটা দেখুন, সে কীরকম একটা শয়তান। সে জানে যে ওই আন্ডারগ্রাউন্ডে একসাথে এতগুলো বাচ্চাকে মানুষ করা যাবে না, এবং তার জন্য কিন্তু সে একটা প্ল্যান অলরেডি করে ফেলেছিল। সেই প্ল্যানটা কি জানেন? হঠাৎই একদিন রোজমেরি সকালবেলা ঘুম থেকে উঠেই দেখে যে তার বাড়ির গার্ডেনে একটা বাস্কেটের মধ্যে একটা বাচ্চা রাখা আছে এবং সেই বাচ্চাটা কাঁদছে। সেই কান্নার আওয়াজ দেখে জোসেফ ফ্রিজলের ওয়াইফ রোজমেরি সেখানে যায়। সেইখানে গিয়ে বাচ্চাটাকে দেখে, তার হাজব্যান্ডকে ডেকে আনে যে দেখো একটা বাচ্চা। তখন জোসেফ ফ্রিজল বলে, এই বাচ্চাটা শিওর শট এলিজাবেথের হবে। এলিজাবেথ ওই কাল্টে গিয়ে এই কর্মকাণ্ড ঘটিয়েছে, সে হয়তো বাচ্চা মানুষ করতে চায় না, এই কারণে এখানে দিয়ে সে চলে গেছে। তো পুলিশের কাছে যাওয়ার কোনো মানে হয় না, আমরাই এই বাচ্চাটাকে মানুষ করব। এইভাবে যে সাত বাচ্চা ছিল তার মধ্যে এক বাচ্চা তো মারা গেছে, তিন বাচ্চাকে সে উপরে মানুষ করে এবং তিন বাচ্চাকে সে নিচে এলিজাবেথের কাছেই মানুষ করার জন্য রেখে দেয়। এই সমস্ত কিছু তার কাটে nineteenth April two thousand eight. এই দিন জোসেফ ফ্রিজেলের কপালে শনি ছিল। দেখুন, এই তারিখের আগে মানে নাইনটিন্থ এপ্রিলের আগেই এদের একটা মেয়ে ছিল, মানে জোসেফ ফ্রিজেল মানে বাবা আর মেয়ের একটা মেয়ে ছিল। একদিকে যে মেয়েটার কথা আমি এখন বলছি না, মানে নাতিও হয় আবার সন্তানও হয়। তো যাই হোক, এই মেয়েটার নাম হচ্ছে ক্রিস্টিন। এই ক্রিস্টিনের বয়স তখন উনিশ বছর হয়ে গেছে। ভাবুন, একটা বাচ্চা ছোটবেলা থেকে আকাশ দেখেনি, নদী দেখেনি, জঙ্গল দেখেনি, সূর্যের আলো নিজের গায়ে পড়েনি। তো এই কারণে এই নাইনটিন্থ এপ্রিলের আগে থেকে ক্রিস্টিন না প্রচণ্ড অসুস্থ হতে থাকে। সে পুরো রীতিমতন ফ্যাকাশে হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি তার প্রবলেমটা হয়েইছিল যে তার শরীরে huge huge lack of vitamin D, এবং ভিটামিন ডি ছাড়া একটা মানুষের অস্থি ভালো করে ডেভেলপ হতে পারে না, তার স্কিনে অনেক রকম প্রবলেম হতে থাকে। আর ইউরোপিয়ান যে সাদা চামড়ার মানুষ আছে তারা নর্মাল অবস্থাতেই ভিটামিন ডি এর ল্যাকে মরে যায়। তারা এই কারণে সান বাথিং করে। দেখবেন সমুদ্রের তীরে এই বিদেশিগুলো রীতিমতন কিছু না পরে শুয়ে থাকে, সান বাথিং করছে। আমাদের সাবকন্টিনেন্টের লোকরা এই জিনিসটা ভাবতেই পারি না, আমরা তো সমুদ্রের ক্ষেত্রে গেলেই কালো হয়ে যাই। তো যাই হোক, এইখানে এই ক্রিস্টিন তার শরীর খারাপ হচ্ছিল, কন্টিনিউয়াস খারাপ হচ্ছিল। এলিজাবেথ বারবার এই ফ্রিজেলকে মানে তার নিজের বাবাকে রিকোয়েস্ট করছিল যে যদি এই ক্রিস্টিনকে বাঁচাতে হয় তাহলে একে যে কোনো মুহূর্তে হসপিটাল নিয়ে যাবে। কিন্তু নাইনটিন এপ্রিল অবস্থাটা এমন কিছু হয়ে যায় যে কোনোভাবেই এই ক্রিস্টিনকে আর রাখাই যাবে না। তো অনেক থিঙ্কিংয়ের পর জোসেফ ফ্রিজেল ডিসাইড করে নেয় যে ক্রিস্টিনকে সে হসপিটালে বাঁচাবে, নাহলে তার প্রাণটা বাঁচবে না। কিন্তু এই উনিশ বছরের একটা মেয়েকে সে যদি মরে যায় তার বডিটা কোথায় ডিসপোজ করবে, এটাই তো সবথেকে বড় ব্যাপার না। তো এই কারণে এই দাদু প্লাস বাপ তার নাতি প্লাস মেয়েকে হসপিটালে নিয়ে যায়। অ্যান্ড হসপিটালে যাওয়ার পর ডাক্তাররা দেখে দেখে অবাক হয়ে যায়, তারা যেন একটা ভূত দেখছে, পুরো মানে ফ্যাকাশে হয়ে গেছে, এরকম মানুষ তারা দেখেনি, এলিয়েন এর থেকে মানে ফার বেটার হয়। তো সেই ক্ষেত্রে তারা জোসেফ ফ্রিজেলকে জিজ্ঞাসা করে যে এটা কে হয়? সে বলে এটা আমার নাতি হয়, আমার মেয়ে এলিজাবেথ কাল্টে জয়েন করেছিল, সে প্রেগনেন্ট হয়ে পড়েছিল, কিন্তু সে তার মেয়েটাকে এখানে রেখে গেছিলো, তো আমরা মানুষ করছি, তো তার প্রবলেম আছে। কিন্তু ডাক্তাররা বলে যে এই যে মেয়েটা আছে না ক্রিস্টিন, এর যে বায়োলজিক্যাল হিস্ট্রি আছে সেটা আমাদের জানতে হবে, ওর মাকে এখানে নিয়েই আসতে হবে। হতে পারে বংশ পরম্পরায় মানে বিয়ে করেছে সেই ছেলেটারও হয়তো ভিটামিন ডির অভাব থাকতে পারে, তো বংশ পরম্পরায় এরকম চললে আমাদের ট্রিটমেন্ট একরকম হবে, আর নর্মালি হলে সেটা ট্রিটমেন্ট আর এক রকমই হবে। তো এই কারণে কি যে করে হোক এলিজাবেথকে দরকার। ডাক্তাররা তারা পুলিশ ডাকে। পুলিশ এই খবরটা নিউজ মিডিয়াতে সম্প্রসারণ করতে বলে। নিউজ মিডিয়াতে ক্লিয়ারলি বলা হয় যে এরকম একটা মেয়ে যার নাম হচ্ছে ক্রিস্টিন, তার ভিটামিন ডির ল্যাক আছে এবং তার অবস্থা খুবই শোচনীয়। তার মা যদি এই খবরটা দেখে থাকো তাহলে এখনই চলে আসো, because biological history ছাড়া একে ট্রিট করা যাবে না। এই খবরটা জোসেফ ফ্রিটজাল শুনে ভাবছিল কি করবে, তার কাছে তো উপায় নেই কোনো। তো এই মুহূর্তে আরও একটা জিনিস আন্ডারগ্রাউন্ডে ঘটছিল, সেটা কি জানেন? এই যে এলিজাবেথ ছিল না, এলিজাবেথের আন্ডারগ্রাউন্ডে কিন্তু একটা টিভিও ছিল এবং সেই টিভিতে যখন এলিজাবেথের ব্যাপারে বলা হচ্ছিল তখন এলিজাবেথ সেই খবরটা শোনে। অ্যান্ড শোনার পর যখন জোসেফ ফ্রিটজাল ওখানে আসে তখন তাকে বলে, ক্রিস্টিনকে বাঁচানোর জন্য আমাকে হসপিটাল যেতে দাও। অনেকবার রিকোয়েস্ট করে, প্রথমে জোসেফ ফ্রিটজাল না, তারপর জোসেফ ফ্রিটজাল মানতে বাধ্য হয়। কিন্তু তার আগে একটা জিনিস হুমকি দেয়, যদি ইনকেস তুমি আমার ব্যাপারে কোনো পুলিশকে বা কাউকে বলো তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না, তার সাথে সাথে তোমার যে অন্যান্য সন্তান আছে তাদেরকে আমি ছাড়বো না, সবাইকে আমি শেষ করে দেবো। তো সেই ক্ষেত্রে চুপচাপ থেকো এবং দোষটা শুধুমাত্র নিজের উপরে নেবে। তো এলিজাবেথ আঠাশ বছর পর প্রথম সূর্যের আলো দেখে এবং সেটাকে অনুভব করে। সে হসপিটালে যায়, হসপিটালে পুলিশ ছিল এবং পুলিশ তাকে দেখা মাত্র সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে নেয়। তার কারণ কি, বিদেশে একটা নিয়ম আছে যে বাচ্চাদেরকে ভালো করে মানুষ না করলে বাচ্চাকে তার কাছ থেকে নিয়ে চাইল্ড কেয়ারে দিয়ে দেওয়া হয়, অন্য মা বাবা তাকে মানুষ করবে। তো এরকম একটা সিস্টেম তাদের দুনিয়াতে আছে। তো এই ক্ষেত্রেও এই এলিজাবেথকে অ্যারেস্ট করা হয়, তাকে থানায় নিয়ে যাওয়া হয়, তাকে কোশ্চেনিং করা হয়। প্রথমেই তো সে বলছিল যে এই দোষটা আমার, আমি আমার মেয়েকে ঠিকঠাক খেয়াল রাখতে পারিনি। কিন্তু একটু কড়াকড়ির পরেই এলিজাবেথ ভেঙে পড়ে অ্যান্ড তারপর সে লাস্ট আঠাশ বছর ধরে তার সাথে যা যা ঘটনা ঘটেছে সেই প্রত্যেকটা জিনিস সে বলতে শুরু করে। অ্যান্ড এই জিনিসগুলো শোনার পর পুলিশ অফিসাররা বিশ্বাস করতে পারছিল না যে এটা কি করে হতে পারে। কোনো সিনেমার ডাইরেক্টরও হয়তো এরকম একটা স্টোরি ভাবতেই পারবে না, এত নৃশংসতা ভাবতেই পারবে না, কিন্তু এইটা বাস্তবে তার সাথে ঘটেছে। এরপর জোসেফ ফ্রিটজালকে অ্যারেস্ট করা হয়, তার সমস্ত কুকর্ম বেরিয়ে আসে, প্রত্যেকটা জিনিস মিডিয়াতে চলে আসে। অ্যান্ড তারপর থেকে জোসেফ ফ্রিটজালকে ইভিল ড্যাড বলা হয়, I think so. And evil dad I think এর থেকে ভালো হবে, একে ড্যাড বলা উচিত না। ড্যাড, বাবা, আব্বু, এগুলো খুব সম্মানীয় টার্ম, সবার জীবনে থাকে না, কিন্তু যাদের জীবনে থাকে না তাদের লাইফটাই একটা অন্য হয়। বাবা এই জিনিসটা শুনলেই মনে মনে একটা সাহস জোগানো থাকে যে না, বাবা আছে, বাবা দেখে নেবে, বাবা বুঝবে, বাবা আমার সাপোর্টে আছে। যাই হোক, এলিজাবেথ এবং তার সাত সন্তান প্রত্যেকেই বর্তমানে সুস্থ আছে, ভালো আছে, তারা পড়াশুনো করছে, তারা লাইফে এগিয়ে যাচ্ছে।
জোসেফ ফ্রিজেল কোথায় আছে? সে এখন জেলে আছে, তার বয়স এখন এইটটি নাইনে। এবং সবথেকে অবাক জিনিসটা আরেকটা জিনিস জানেন, এই যে এলিজাবেথ ওই আন্ডারগ্রাউন্ডে বন্দি ছিল তো, তার ওখানে খাবার টাবারের ব্যবস্থা আছে। এই যে জোসেফ ফ্রিজেল এই বন্দি তাকে রেখে সে কিন্তু নানান জায়গায় ঘুরতে এসেছিল। সে এর মধ্যে থাইল্যান্ডও গেছে, পনেরো দিন, কুড়ি দিন, পঁচিশ দিন, এক মাসের ট্যুর করেছে। কিন্তু এই সমস্ত কিছু ঘটনা শুনে আপনার জোসেফ ফ্রিজেলের উপর রাগ হতে পারে, যা খুশি হতে পারে, সেটা আপনার স্বাভাবিক জিনিস। সে এখন জেলে আছে, সে তার কর্মফল ভোগ করছে। আর এইটটি নাইন ইয়ার্স এজ হয়ে গেছে অলরেডি, ডাইমেনশিয়া, মানে সে সব কিছু ভুলে যাচ্ছে, এরকম অনেক প্রবলেম তার শুরু হয়েছে। আপনার মনে হয় না জোসেফ ফ্রিজেলের যে ওয়াইফ ছিল রোজমেরি, সে কি কিছু বুঝতে পারেনি? তিন তিনটে সন্তান এলিজাবেথের সে দিয়ে চলে গেছে, কখনো কোনো কোশ্চেন সে জোসেফ ফ্রিজেলকে করেনি? জোসেফ ফ্রিজেলের আগেও তো অনেক ক্রাইমের হিস্ট্রি আছে, সেগুলোতে সে কম বেশি নিশ্চয়ই জানতো, তারপরেও সে সন্দেহ করেনি। তার মেয়ে গুম হওয়ার পিছনে কোনো একটা ব্যাপার আছে, সে পুলিশের কাছে যেতে পারতো। আমার তো কোথাও কিছু একটা মনে হচ্ছে। আর দ্বিতীয় কথা, অস্ট্রিয়া ভাই কতটা লিবারাল, তুমি যাকে সমাজে বলছো একটা ভালো লোক, সেই লোকটা আগের ট্র্যাক রেকর্ডটা একবার হলেও তো জেনেছো তোমরা। তো এই ছিল আজকের ভীষণই একটা কষ্টজনক ঘটনা। তো আজকের ঘটনা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। অ্যান্ড এরকম ঘটনা প্রত্যেক সপ্তাহে চারটে করে পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।